কথায় আছে, বিয়ে ফুরিয়ে বাজনা, কিস্তি ফুরিয়ে খাজনা। আমার হয়েছে সেই অবস্থা। দুর্গাপুজো তো কবেই শেষ হয়ে গেছে, কিন্তু পুজো কার্নিভালের ভিডিও এতদিন পাবলিশ করা হয়ে উঠল না। জগদ্ধাত্রী পুজোর সময় ফাইনালি নিয়ে এলাম চ্যানেলে নতুন ভিডিও। অনেকেই আমাকে মেসেজ করেছেন, জানতে চেয়েছেন বিগত কয়েক মাসে আমার চ্যানেল Explore with Arko তে ভিডিও আসছে না কেন। আসলে অফিসে কাজের চাপ, তার মধ্যে নতুন ভিডিও এডিট করে পাবলিশ করা একটু সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে, যে কারণে আমি হয়তো রেগুলারলি ভিডিও দিতে পারছি না। তবে যেভাবে আপনারা এতদিন আমার সঙ্গে থেকেছেন সেভাবেই সঙ্গে থাকুন। ঘুরে বেড়ানোর নানান গল্প নিয়ে আমি আসবো আমার চ্যানেলে। যেমন আজকে চলে এসেছি, কারণ বিসর্জনের বিশেষ শোভাযাত্রা মানে পুজোর কার্নিভালের পাস চলে এসেছে আমার হাতে, তাই আমি যাচ্ছি রেড রোড। আমার অভিজ্ঞতা সমস্ত থাকছে আমার চ্যানেলের এই ভিডিওতে। দুর্গাপুজো হলো বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। দুর্গাপুজোর চার দিনে আপামর বাঙালি মেতে ওঠে আনন্দ উদ্দীপনায়। সবার মন ভারাক্রান্ত করে উমা কিন্তু কৈলাসে শিবের কাছে ফিরে যান দশমী তিথিতেই। কিন্তু প্যান্ডেল ঘুরে দেখা বা নানা রকমের প্রতিমা দর্শন করার যে আগ্রহ, তা কিন্তু আমাদের কমে না। এই আবেগ থেকেই পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগ নিয়ে শুরু করেছে দুর্গাপুজো কার্নিভাল, যেখানে বিভিন্ন পুজো কমিটি তাদের ট্যাবলো নিয়ে উপস্থিত হয় রেড রোডে। আলো ঝলমল বর্ণাঢ্য শোভাযাত্রা, থিমের সাথে সামঞ্জস্য রেখে কালচারাল পারফরমেন্স, আর সেই সঙ্গে সেলিব্রিটিদের থাকে উপস্থিতি, সব মিলিয়ে এই পুজোর কার্নিভাল জমজমাট। দু হাজার চব্বিশ সালের পুজো কার্নিভাল কেমন হচ্ছে, কেমন চললো এবছরের পুজো কার্নিভাল রেড রোডে, দেখুন আমার চ্যানেলে তারই হাইলাইটস।
The Durga Puja Carnival twenty twenty-four on Red Road is being viewed at this point in time by crores of viewers across the world via the World Wide Web. এটা ভাবলে রোমাঞ্চ জাগে, কোটি কোটি।
বিভিন্ন নামী পূজা কমিটির ট্যাবলো এই রেড রোডের ওপর দিয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। কলকাতা ও শহরতলির বিভিন্ন পূজা কমিটি তাদের ট্যাবলো নিয়ে উপস্থিত হয়েছে এই বিসর্জনের বিশেষ শোভাযাত্রায়। পুজোর কার্নিভাল চলছে। এই রেড রোডের একধারে রয়েছেন নিরাপত্তারক্ষীরা এবং অন্য পারে রয়েছেন সাধারণ দর্শক। A B C D E F এই সমস্ত ব্লকে ভাগ করা রয়েছে তাদের বসার জায়গা।
Coming up next is Ahiritola Jubak Vrinda from North Calcutta. The theme is the journey of form. সারা কলকাতা জুড়ে দুর্গাপুজোকে কেন্দ্র করে শিল্প ভাবনার অনন্য প্রকাশ। দক্ষিণ থেকে আবার উত্তরে আবির তোলা যুবকবৃন্দ, আকারের মহাযাত্রা, শান্তিনিকেতনী আলপনার সাজে সেজে উঠেছিল তাদের এবারের পুজো শহর।
আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আর ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন নিজের বন্ধু বান্ধবের সাথে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না Explore with Arko. বাঙালির উৎসাহের কিন্তু শেষ নেই। কলকাতার লোক কি পরিমাণে আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছে দেখুন একবার।
Harish Bali sir, আপনার জন্য একটা মেসেজ রইল। গত বছর দুর্গাপুজোয় কলকাতায় এসে বেশ কয়েকটা পুজো মণ্ডপ ঘুরেছিলেন, ঘুরেছিলেন কুমারটুলিও। আমার অনুগ্রহ রইল, পরের বছর অতি অবশ্যই দুর্গাপুজোর সময় এলে এই কার্নিভাল কিন্তু একদম মিস করবেন না। আপাতত আমার তরফ থেকে আপনাকে জানাই শুভ বিজয়া।